নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কুলফির রেসিপি। গরমের সময় আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি আইসক্রিম জাতীয় জিনিসগুলো খেতে ভালোবাসি, তা সে যতই ঠান্ডা লাগুক না কেন। আর বাড়িতে কিভাবে একদম কম খরচেই সেই কুলফি তৈরি করে নেওয়া যায় সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা সবার খুব ভালোই লাগবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর জন্য একটা মিক্সার গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি আট দশটা আমন্ড আর হচ্ছে হাফ কাজু আট দশটা। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কর্নফ্লাওয়ার। বেশি পরিমাণ কর্নফ্লাওয়ার দিলে কিন্তু টেস্ট ভালো লাগবে না কুলফির। এবারে দিয়ে দিচ্ছি তিনটে ছোট এলাচ আর এক টেবিল চামচ চিনি। এরপরে যেটা করব, এটাকে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার পরে ঠিক এরকম দেখতে হবে। অল্প যদি বাদাম দানা থাকে কোনো অসুবিধে নেই তাতে। এবারে এই জারের মধ্যেই দেব আরও কয়েকটা জিনিস। দিচ্ছি নারকেল কোড়া। যে টেবিল চামচে এক টেবিল চামচ চিনি দিয়েছিলাম সেই টেবিল চামচের প্রায় পাঁচ টেবিল চামচ এখানে আমি নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটাও সেই টেবিল চামচ দিয়েই কিন্তু আমি দিচ্ছি। এখানে চার টেবিল চামচ পুরো ভর্তি করে এবং তার থেকে আরেকটু বেশি পরিমাণ, প্রায় পাঁচ টেবিল চামচ মতো আমি গুঁড়ো দুধ দিচ্ছি। একটু বেশি বা কম হলে অসুবিধে নেই। এবার আড়াইশো এমএল জল দিয়ে দিলাম। ভালো করে মিক্সার গ্রাইন্ডারে আবার একবার গ্রাইন্ড করে নিলাম। দেখতে ঠিক এইরকম হয়েছে দেখুন। আমি একটু চামচ দিয়ে আপনাদের দেখাচ্ছি যে কীরকমভাবে এটা মানে ব্যাটারটা কীরকম হয়েছে দেখতে। দেখুন ভালোই পাতলা রয়েছে। তো এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তাতে দিচ্ছি চিনি। ওই একই টেবিল চামচের মাপ নিয়ে আমি এখানে প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। যদি মিষ্টি বেশি পছন্দ করেন এক দুই টেবিল চামচ আপনি বাড়িয়েও দিতে পারেন। তো চিনিটা ক্যারামেল তৈরি করব, তার জন্য খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, একটু ছড়িয়ে দিলাম। এরপর যখন চিনিটা গলতে শুরু করবে এবং কোনো এক জায়গা মনে হবে যে হয়তো লাল বেশি হয়ে গেছে, বেশি তাপ পাওয়ার কারণে পুড়ে যেতে পারে, সেই সময় একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আর ক্যারামেল কিন্তু আপনাকে হাই ফ্লেমে রেখেই তৈরি করতে হবে, নাহলে চিনি খুব সহজে কিন্তু গলবে না। আর এই ক্যারামেলটা কিন্তু খুব বেশি পরিমাণে পোড়ানো যাবে না, মানে যাতে কোনোভাবেই তেতো ভাব না আসে সেটা কিন্তু দেখতে হবে। জাস্ট চিনিগুলো ভালো করে গলে যাওয়া পর্যন্ত কিন্তু এটা মানে গলিয়ে নিতে হবে, মানে চিনিটা পুরোপুরি গলে গেলেই হবে। আর কালারটা হালকা দেখবেন ব্রাউন এসেছে, খুব বেশি কিন্তু কালচে কালার করে দেওয়া যাবে না, মানে ডিপ মেরুন টাইপের যে একটা কালার চলে আসে ক্যারামেলের সেটা করা যাবে না। ঠিক গলে যাওয়ার পরে দেখুন একদম মধুর যে কালারটা হয় এরকম অবস্থায় এলেই কিন্তু বুঝবেন এটা রেডি হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডার জারে থাকা ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই চিনিটাকে হালকা গলিয়ে দিলে কালারটা যেমন কুলফির ভালো আসবে, সেই সঙ্গে টেস্টও কিন্তু অনেক ভালো পাবেন। তবে চিনিটাকে বেশি পুড়িয়ে ফেলা যাবে না। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে কিন্তু আরও কিছুটা জল অ্যাড করব। মিক্সার গ্রাইন্ডার জার ধুয়ে প্রায় আরও এক দেড়শো এমএল মতো জল দিয়ে দিলাম। টোটাল এখানে চারশো থেকে সাড়ে চারশো এমএল জল কিন্তু ব্যবহার করা যাবে, তার বেশি নয়। এবার ভালো করে মিশিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট, যতক্ষণ না ব্যাটারটা কিছুটা ঘন হয়ে আসছে। আর যদি এরকম স্প্যাচুলা অসুবিধা হয় তাহলে অবশ্যই স্টিলের নিয়ে নিতে হবে। তো আমার একটু অসুবিধা হচ্ছিল, যে কারণে আমি এখন একটা স্টিলের খুন্তি নিয়ে নিয়েছি, যাতে করে খুব ভালো করে নাড়াচাড়া করা যাবে এবং নিচে যাতে কোনোভাবেই লেগে না যায় সেটা কিন্তু দেখতে হবে। তো এখানে টোটাল কিন্তু প্রায় পাঁচ মিনিট মতো এটা ফুটিয়ে নিতে হবে। মিনিট পাঁচেক ফোটানো হয়ে গেলেই দেখবেন ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। ফুটছে দেখেই বুঝতে পারছেন যে কতটা ঘন হয়ে গেছে ব্যাটারটা। তো প্রায় পাঁচ মিনিট পরে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পর যেটা করতে হবে, এটাকে কিন্তু ঠান্ডা করতে হবে। আপনি কড়াইতে রেখেও ঠান্ডা করতে পারেন বা এরপরে অন্য কোনো পাত্রে ঢেলেও নিতে পারেন। তো আমি কিন্তু এটাকে ঢেলে ঠান্ডা করব, একেবারে ঢেলে দেবো একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যেই, যাতে আমি এর আগে গ্রাইন্ড করেছিলাম সেই জারটা আমি ধুইনি, তার মধ্যেই কিন্তু এটা এখন ঢেলে দিচ্ছি। কারণ এটাকে আরও একবার গ্রাইন্ড করতে হবে ভালো মতো কুলফি পাওয়ার জন্য। কুলফির মধ্যে যদি আইস জমে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এই কাজটা করলে কিন্তু এত কম উপকরণের তৈরি কুলফিও অনেক বেশি ক্রিমি হবে। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে এটাকে ভালো করে আবার একবার গ্রাইন্ড করে নেব। তো ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা জিনিস দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, মানে মিশ্রণটা, আইসক্রিমের যে মিশ্রণটা তৈরি করেছি। তো এটাকে আবার একবার গ্রাইন্ড করে নিলাম, এইরকম একদম ফেনা মতো একটা এসে যাবে। এবার আমি যে ডিসপোজাল যে কাপগুলো হয় চা বা কফি খাওয়ার, সেই কাপগুলোতে আমি প্রথমে আইসক্রিমটা বসাচ্ছি। জাস্ট ব্যাটারটাকে ঢেলে ভর্তি করে নিতে হবে কাপগুলো। এখানে আমি আশি এমএল যে চায়ের কাপগুলো হয় সেগুলো নিয়েছি। আর আরেকটা জিনিস, আপনি কিন্তু এই কাপে যদি কুলফি তৈরি করেন, কুলফিকে কিন্তু বের করে নিয়ে আসাটা অনেক বেশি সহজ। তো আমি এখানে কাপগুলো ভর্তি করে নিয়েছি, আরও কিছুটা ব্যাটার কিন্তু রয়েছে। এবার একটা মোল্ডের মধ্যে কাপগুলো বসিয়ে দিচ্ছি। এইভাবে একটা জায়গায় বসিয়ে দিলে কি হবে, এয়ারটাইট করতে সুবিধা হবে। আলাদা করে প্রত্যেকটা কাপকে আর এয়ারটাইট করার কোনো প্রয়োজন হবে না।
তো মোল্ডের মধ্যে সবগুলো ধরলো না, দেখতেই পেলেন ছটা কাপ ধরেছে, আশি এমএল মাপের ছটা আইসক্রিম তৈরি হচ্ছে এখানে। আর বাকিটা আমি একটা আইসক্রিমের মোল্ড নিচ্ছি, তার মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই মোল্ডটা কিন্তু আমার একশো এমএল করে আইসক্রিমের ব্যাটার ধরবে, এরকম মোল্ড রয়েছে, মানে তার থেকে একটু বেশি। তো মোটামুটি ভালো সাইজের দেখতেই পাচ্ছেন, প্রায় আট থেকে নটা কিন্তু আইসক্রিম তৈরি হবে এই উপকরণগুলো দিয়ে। এবার মোল্ডের মুখটাও বেশ ভালো করে এয়ারটাইট করে দিতে হবে। মোল্ডে তো এরকম ঢাকা থাকে, আপনারা দেখেছেন। আর সেই সঙ্গে যেহেতু যে কাপগুলো নিয়েছি, কাগজের কাপগুলো, এই কাপগুলোর জন্য আমি যেটা করছি, একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মোল্ডটাকে ভালো করে সিল করে দিচ্ছি। খুব ভালো করে সিল করে দেবেন, কোনোভাবেই যেন এয়ার পাস না করে, তাহলে কি হবে, আইসক্রিমের মধ্যে বরফ দেখতে পাবেন। কুলফি কিন্তু বরফ জমে গেলে খেতে ভালো লাগে না। বেশ ভালো করে সিল করে দিয়েছি। এবার এগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় বারো ঘন্টা মতো। বারো ঘন্টা পরে ফিরে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিমি হয়েছে কুলফিটা। আমি কিন্তু আইসক্রিম স্টিকটা লাগিয়েছিলাম না, এখন দেখুন অনায়াসে কিন্তু স্টিকটা ঢোকানো গেল বারো ঘন্টা ডিপ ফ্রিজে থাকার পরেও। এবারে দেখুন কিভাবে আমি এই কাগজের কাপগুলো বের করে নিচ্ছি। এখান থেকে হালকা করে একটু ছুরি বা কাঁচি দিয়ে কেটে নেবেন, তারপর দুই হাত দিয়ে এরকম টেনে দিলেই আইসক্রিম কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। আর আইসক্রিম সার্ভ করার জন্য, বা যেহেতু আমি এখানে ভিডিও রেকর্ড করছি একটু সময় লাগবে, সেই জন্য যে ট্রেতে আমি রাখছি সেই ট্রেটাকেও কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম বেশ কিছুটা সময়, যাতে খুব সহজে আইসক্রিম গলে না যায়। আর এই কুলফিগুলো কিন্তু অনায়াসে আপনি পাঁচ সাত মিনিট ফ্রিজের বাইরে রেখে তারপরে সার্ভ করলেও দেখবেন খুব সহজে গলবে না, অথচ ভীষণ ক্রিমি কিন্তু খেতে। আর দেখতেই পাচ্ছেন কত সহজে এখান থেকে বের করে নেওয়া যাচ্ছে আইসক্রিমগুলো। তো অন্য মোল্ডেও কোনো অসুবিধে নেই, তবে সেক্ষেত্রে যেটা হয় বন্ধুরা, একটু বেশি সময় বাইরে রেখে তারপর মোল্ড থেকে বের করবেন। একটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন ছুরি দিয়ে কত সহজে, এত সফট হয়েছে, খুব সহজেই কিন্তু এটা দেখুন কেটে যাচ্ছে। যদি বেশি পরিমাণে আইস জমে তাহলে কিন্তু এই কাজটা এতটাও সহজ হবে না। তো একেবারে কম খরচ করে ভীষণ টেস্টি একটা কুলফি অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপি। আর যেটা বলছিলাম, মোলটাকে একটু বাইরে রেখে দেবেন মিনিটখানেক, তারপরে মোল্ড থেকে আইসক্রিমগুলো দেখুন খুব সহজেই উঠে আসবে। ভীষণ ইজি তৈরি করা, তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।